আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছেননি? আশা রাখি যে যেকল টিকা হুইতা বইয়া তারা এই ভিডিওটা দেখবার লাগছেন সবাই অনেক ভালোই আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কত হইল গিয়া সকালবেলা ঘুম থেকে উঠতেই ভাবলাম বাড়ির পেছনে জায়গাটাতে একটু ঘুরাই। তো বাড়ির পেছনে জায়গায় কিন্তু খুবই সুন্দর লগে আমার মায়েরা আবার আছে ছোট্ট একটা বনিটি লইয়ে আয় আমরা ঘুরাই একটু বাড়ির পেছনে গিয়া। তো সকাল সকাল ঘোরার মিজে আটনের মিজে আছে অনেক বেশি শান্তি। তো ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যায়, আটলে তো স্বাস্থ্য ভালো থাকে, এটা আমরা সপ্তাহে সবাই জানি। তো বাড়ির পেছনের জায়গাটা দেখলে মনে হইব যে একবার জঙ্গলে বেড়া, কিন্তু অনেকদিন ধরে ইয়া পরিষ্কার করা হয় না, তো এলাকা জঙ্গল জঙ্গল মনে হইতেছে, কিন্তু জঙ্গল না, চারিদিক কি হয়েছে ফিশারি, কিন্তু জায়গাটা খুবই সুন্দর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে আমরা জমি আর কি, আমার বাপের জমি, আর পাশেরটা হচ্ছে আমার একটা চাচা লাগে সেইবারটা জমি। তো দুইটার মাঝে যে জায়গাটা ফাটটা যেটা, এটা কিন্তু খুবই সুন্দর। আর এখন জঙ্গল জঙ্গল হয়ে গেছে, গাছ উঠতে আর কি পরিষ্কার করলে খুবই ভালো লাগে। আর এই জমিগুলো পার হইয়া কয়েকটা আছে ফসলের জমি, হেরি পার হইলে একটা আছে সুন্দর পাহাড়। তো ওই পাহাড়টা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এটি হচ্ছে পাহাড়ি এলাকার ইয়ে আর কি ফুল, নাম জানি না কিন্তু দেখতে খুবই সুন্দর। আমার মায়ে আবার কিন্তু ফুল টুল অনেক বেশি পছন্দ করে, এক দুইটা ফুল যদি ফায়রা দেয় অনেক বেশি খুশি হয়। তো আমার মায়াটারে খুশি করার লেগে ফুলটি ফায়রা ফায়রা দিতেছি। আর এগুলা দেখেন না জুতা এগুলো আমার মায়ের কাণ্ডরা দেখেন, জুতারে খুললা মাটির মিজে দাঁড়ায় রইছে।
জুতারি পরো, জুতা পরো।
আর এগুলি যায় এই ছোট্ট মনে রয়েছে আমার একটা বয় নয় আর কি। তো আগে আগে আইয়া সেরা ফুলটি ফাটতাছে আনন্দ কইরা, দুই দুইজনে মিললে কি যে খুশি হইতাছে ফুলটি ফাইরা। তো কয়েকটা ফুল ফাটছে, লগে কয়েকটা পাতা ফাটছে, এমনি খেলতে খেলতে মনে হইতেছে কয়েক ঘন্টা পার করে দিব। এই যে দেখেন কি সুন্দর না ফুলটি, নাম জানি না কিন্তু ফুলটি কিন্তু খুবই সুন্দর। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ফুলের গন্ধটা হচ্ছে বিরক্তকর, এত কুৎসিত গন্ধ কোনো ফুলের তাহে আমার জানা নাই, কিন্তু ফুলটি দেখতে অনেক বেশি সুন্দর। আর এদিকে নানি নাতনির গজল শুনেন।
নামাজকে বলো না কাজ আছে,
কাজকে বলো আমার নামাজ আছে,
কাজকে বলো নামাজ আছে,
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজে যাওয়া দিয়ে হেমনে হেমনে
শিখছে এমনে এমনে নামাজকে বলো না
নামাজকে বলো।
নানি আর নাতনি মিললে কি সুন্দর একটা গজল গাইছে শুনছুননি? আপনার কাছে যদি একটা ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে জানান। এই দিকটা আবার আম্মার আইন্দা লিতাছে কিতা, এই যে গরুর কলজা আছে না, কলজা বোনা করে লিতাছে। আম্মার হাতে গরুর কলজারে এত মজা ও এত মজা যে একবার খাইছে তে কইতে পারবো কলজা বোনা যে কি মজা। তো রান্নাটা কিন্তু খুবই সাধারণভাবে করে, কিন্তু খাইতে লাগে অসাধারণ। মোর এই যে গরুর কলজা বোনাটা এত বেশি।
এখন আবার বানাইতেছি কিতা ইসা মাছের বড়া। তো ইসা মাছের বড়াটা কিন্তু অনেক বেশি মজা, এটা আবার বানাইতেছি আমি নিজেই। তো ইসা মাছের বড়াটা বানানোর লিগা লাগবো ইসা মাছ, তারপর হইছে কিতা মসুরির ডাল, তারপর হইছে আতপ চাল। তো সবটি মানে আতপ চাল আর মসুরির ডালটা আধা ঘন্টার মতো ভিজাই রাখন লাগবো। তারপরে ইসা মাছটি ভালা করে ধুইয়া সবটি মিলাইয়া তারপরে বিভিন্ন মশলা দিয়ে সে ব্লান্ডার করে লইয়ে ফুটছে। এখন আবার ছোট ছোট করে বানাবে লিতাছি। তো নিজের মতো আইডিয়া করে ছোট্ট ছোট্ট করে সে বড়ারি বানাইতাছি। আর এই যে মাটির চুলাতে আবার আমি রান্না করতে একটু ভয় লাগে আর কি, যে কোন সব আগুনটা লাগিয়া জাগা, এলিগে একটা চামচ দিয়ে ডং ডাং করে বানাইতাছি। তারপরে কইয়া দিই, এই ইসা মাছটি কিন্তু আবার কিনা না, ইসা মাছটি হইছে একবারে টাটকা ধরা হেতের টিকা। তো ওইখান থেকে জাল দিয়ে ধইরা আইন নেই বড়ারি বানাইতাছি। খাইতে কিন্তু খুবই স্বাদ, গরম ভাতের লগে যে এত মজা লাগে, লগে যদি এক দুইটা বা হুক না মরিচ ফুইরা লইতে পারেন তাহলে তো জন্মে উঠছে। তো ইসা মাছের বড়ারি আস্তে আস্তে করে বানাইতাছি। তার লগে আপনারা আবার একটা কথা কয়া দিয়ে, আপনারা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখবার রাখুন তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলা যায় না, কিপটামি করেন না মোটেও, কিন্তু একটা লাইক দিও। আর আপনি যদি এই ভিডিওটা প্রথমবার একবারে দেখা থাকুন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইন, পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে দিওন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে শুট করে জায়গার আপনিও তৎনগদ দেখে লাইতে পারবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখুন তাহলে আপনারা কইতাছি ফেসবুক পেজটা ফলো দিয়া লাইন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলুন না। তো এদিকটা আবার আইয়া পড়ছি কি ইলিশ মাছ লইয়েছে বেড়া, কি সুবিধা করে আনছে। আপনি যদি লেজ চান লেজ কিনতে পারবেন, আপনি যদি মাছের অংশ চান তাও কিনতে পারবেন, আপনি যদি চান মাথাটা কিনা নেবেন তাও পারবেন। মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাক কিনতে পারবেন আর কি, যেই পর্যায়ে মাছটা চান সেই পর্যায়ে কিনতে পারবেন। এতে লেজ আলাদা, তারপর মাছের মাথা আলাদা, তারপর আছে কি তা মাছের পেটটাও আলাদা, আবার ডিম আছে আলাদা। তো যেমনি চান এমনি কিনতে পারবেন, অনেক সুবিধা না? দিন দিন কত সুন্দর সুবিধা বাইর হইতাছে। মানে হাতের নাগালে সবতান পাওয়া যায়, একদম বাইত লইয়া ইয়ে তারপর আবার কিতা কোনো কাটাকাটি লাগতো না। আপনি যে সাইজের টুকরা চান এই সাইজে কিনতে পারবেন, আপনি যে অংশটা চান ওইটাই কিনতে পারবেন। তো সবাই সবার মতো কইরা বাচ্চা লইতাছে আর কি, কে কিন্তু কোনটা নিবা। আবার প্রত্যেকটা চাকের ভিতরে দেন ডিম আছে, কি সুন্দর তাই না? তো এই দিকটা আম্মা যে প্রথমবার এই মুরগিটা কাটছে, তো এই মুরগিটা এখন রান্না করে লইতেছে। এটা কিন্তু আমরা ফালুইনা মুরগি, একবারে দেশি মুরগি আর কি, টাটকা টাটকা দেশি মুরগি খাইতে এত মজা। আর এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আম্মার হাতে ফালুইনা। তো যখনই বাইতে তখন আম্মা এই কত কত করে এক একটা ধরে আর জবাই করে করে খাওয়ায়। আচ্ছা, তো সবাই ভালো থাকুন আর আমার লিগে দোয়া করুন, আমার মারা লিগে দোয়া করুন। তো আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিও দেখার লিগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।